প্রশ্ন হলো যে আমরা যখন সূচনা করি তখন আমাদের সাথে আরেকটা পার্টি ছিল আজকে এখানে দেখা যাচ্ছে না আরেকটা পার্টি আমাদের সাথে সূচনায় ছিল এখানে দেখা যাচ্ছে না তারা এটা জুটে ভাঙ্গনের কোনো ব্যাপার কিনা তারা নিজেদের নিয়ে আরো বুঝা পড়া করছেন তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আদে দাবি কয়টা কোটা আসন তারা দাবি করছেন আপনারা বলছেন যে আনবক্স পলিসি আসলে যেহেতু আপনাদের একটা গত মত ধরে যে জোটটাকে নিয়ে আপনারা আগাছিলেন আর কি সেই জোটটা 10 দল থেকে 11 দল এবং মোটামুটিভাবে যারা এই ওকে ব্যাপারে শুরু থেকে আপনাদের সাথে একদমই আপনি এটাকে পিক সেটা বলে এই এক আনবক্স পলিসি আসলে কিভাবে করবেন তাহলে এই জোট যদি ভেঙে যায় জুট বাংবে কেন জুট তো বাঙবে নাই জুট তো আসে সেই জুটে হয়তো বা ধরেন কোনো একটা পার্টিকুলার দল তাদের যে কোনো কারণেই হোক তারা একমত হইল না এর মানে তো জুট বাঙে না আর এটা আরেকটা জিনিস আমরা ক্লিয়ার করি আমরা কিন্তু কখনো জুট বলি নেই আমরা বরাবর বলে আসছি এটা হইলো নির্বাচনী সমঝোতা এখন আমরা বলছি এটা নির্বাচনী অক্ষ জি এরপরে আর কারণ প্রশ্ন অবস্থান পরিষ্কার হওয়ার এটাও জানবেন ইশাআল আর কয়েকটি চেয়ে এটা তো জানা উচিত না আমি সব আপনিও চাইবেন আমরা আমরা সবাই সবার সাথে আছি দেখেন আপনার কথা সঠিক না করা বলে আমরা শুরুতেই কিন্তু সব ধরনের দল নিয়েছিলাম জাকপা ইসলামী দল না তো বিডিপি ইসলামী দল না তো তারা তো শুরুতে গিয়েছিলেন আমরা ভুল থেকে যেভাবে ছিলাম জাস্ট এটার এক্সটেনশন হয়েছে এর বেশি কিছু হয়নি আমি জাস্ট জানতে চাই আপনার কাছে যে আপনার যে ইনক্লোজিভ একটা নির্বাচন ঐক্য করেছেন সেটির মিশর এবং ভীষণ কী হবে এটা কি শরিয়ার যে একটা ব্যাপার আছে সেটি কি এখানে মূল পয়েন্ট হিসেবে থাকবে না অন্যান্য কোনো পয়েন্ট থাকবে আপনারা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সব পেয়ে যাবেন আমাদের পলিসি পেপারে সব পেয়ে যাবেন এটা বিস্তারিত বিষয় এখানে এটার মানে বলা ধরে সহসে পেয়ে যাবেন আমার মনে হয় যে চমৎকার চমৎকার প্রশ্নগুলো সবার পক্ষ থেকে এসেছে সবাইকে অনেক ধন্যবাদ আপনারা